পশ্চিম বর্ধমানের আসানসোলে সালানপুর থানার অন্তর্গত কাকুরকুন্দা জঙ্গলে এক যুবতীর ঝুলন্ত দেহ দেখতে পায়, আর এই ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃতার নাম আলগা কিস্কু, বয়স তেইশ বছর। তিনি জিতপুর উত্তরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একজন বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, তিন দিন আগে আলকা বাড়ির কাউকে কিছু না বলে বেরিয়ে আসে, তারপর থেকেই সে নিখোঁজ ছিল। শনিবার সকালে স্থানীয় এক যুবক জঙ্গলের মধ্যে সে ঝুলন্ত দেহ দেখতে পায় এবং গ্রামে খবর দিলে রূপনারায়ণপুর ফাঁড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য এরপর পাঠায় আসানসোল জেলা হাসপাতালে।
আমি কিছুক্ষণ আগে আমার কাছে একটা ফোন আসে, এখানকার যারা গরু চড়ায় তারা আমাকে ফোন করে। আমি যেহেতু গ্রামের সদস্য, আমি ফোন আসার পরে এখানে এসে দেখি যে একটা ঝুলন্ত ইয়ে আছে। আমি সাথে সাথে পুলিশকে জানানো হয়। পুলিশ এবারে তদন্ত করছে যে কী ব্যাপার কী না।
ঝুলন্ত কি?
হ্যাঁ, একটা বডি পড়ে আছে, একটা মেয়ে ছেলে।
কিসের? জানা
এখনই কিছুক্ষণ আগে মানে একটা খবর পাওয়া গেল যে সেটা রামপুর গ্রাম আছে, রামপুরের কাছে কোনো গ্রামের ওই মেয়ে ছেলেটা ওদের আত্মীয় এসেছে, তারা খবর নিচ্ছে, তাদের বাড়ির লোকও এখন আসছে, তারা খবর দিচ্ছে যে মেয়ে ছেলেটা বলছে আর দু তিন দিন ধরে মিসিং আছে।
নাম টাম জানা গেছে কিছু?
নাম কি কিসকু নাম বললো মেয়ে ছেলেটা।
আপনার নাম দীপঙ্কর। কি হয়েছে? কি আহ, কি জানতে পারলে এখানে?
হ্যাঁ, দেখতে পেলাম যে এটা আমাদেরই কুটুম আছে, আমার দিদি হয়।
মানে কি এসে কি দেখলে?
এসে দেখলাম যে যে মা- এ, ঝুলে- ঝুলিয়ে আছে, ফাঁসে নিয়েছে।
এদিকে তাকিয়ে কি দেখলে? আচ্ছা, ঝুলন। আচ্ছা, তো চিনতে পারলে তুমি?
হ্যাঁ, আমি চিনতে পেরেছি স্যার।
কোথাকার হয়?
এই গোসাই পাড়ায়।
কি নাম?
নাম আছে অলকা কিসকু।
হলো কেউ পরিচিত?
কখন দেখেছি?
আমার দিদি হয়।
কতদিন আগে বেরিয়েছিল?
এ, তিন দিন আগে বেরিয়েছে।
কি মিসিং ছিল নাকি?
হ্যাঁ, খুঁজছিলাম দু তিন থেকে পাচ্ছিলাম না।
বাড়ির লোককে খবর দিয়েছো?
বাড়ির লোকের খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখন খবর দিয়ে দিচ্ছি।
আসছে ওরা।
আর আসছে।
তোমার কি নাম?
আমার নাম মনোজ কিসকু।
কে হয় সম্পর্কে?
আমার দিদি হয়।